طلب العلم فريضة على كل مسلم، على كل مسلم. طلب العلم فريضة।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও সাধারণ শিক্ষার সমন্বয়কারী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মিশকাতুল উলুম মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে পৃথক বালক বালিকা শাখায় ভর্তি চলছে। মিশকাতুল উলুম মাদ্রাসা। আমরা মেধাবী খুঁজি না, মেধাবী তৈরি করার চেষ্টা করি। সুন্দর, সুশীতল, মনোরম, পরিচ্ছন্ন পরিবেশে গড়ে উঠেছে একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মিশকাতুল উলুম মাদ্রাসা। ঠিকানা বুড়ো বাংলাদেশ ব্যাংকের সামনে, শিমুলতলা দরগাহ রোড, আশুলিয়া, সাভার, ঢাকা।
খুব খুব পড়ো, হতে হবে বড়।
লেখাপড়া শেখে যারা,
তারা বড় হয়।
জ্ঞান ছাড়া পৃথিবীতে
কেউ বড় নয়। খুব খুব পড়ো।
আমাদের বালক শাখার বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, মাশকের পদ্ধতিতে নাজেরা বিভাগ, মানসম্মত হিফজুল কোরআন বিভাগ এবং হিফজ রিভিশন বিভাগ। বালিকা শাখার বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, মাশকের পদ্ধতিতে নাজেরা বিভাগ, মানসম্মত হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ, শরহে বেকায়া পর্যন্ত। মিশকাতুল উলুম মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে পৃথক বালক বালিকা শাখায় ভর্তি চলছে।
আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনি এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনি এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
গড়তে জীবন ফুলে ফুলে,
গড়তে জীবন ফুলে ফুলে,
রসুলের কথায়।
পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়, পড়বো।
মিশকাতুল উলুম মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: বিষয়ভিত্তিক দ্বীনদার অভিজ্ঞ সুদক্ষ উস্তাদ মহোদয়গণের মাধ্যমে অত্যাধুনিক পদ্ধতিতে শিক্ষাদান এবং সার্বিক তত্ত্বাবধান। দেশি ও আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন এবং কারি সাহেবদের মাধ্যমে প্রশিক্ষণের ব্যবস্থা। আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজির প্রতি সমান গুরুত্ব প্রদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী আমলি জিন্দেগি গঠন এবং শতভাগ পর্দার ব্যবস্থা। স্বল্প খরচে স্বাস্থ্যসম্মত রুটিন মাফিক খাবার এবং আবাসন ব্যবস্থা। চাকুরিজীবী অভিভাবকদের সন্তানদের জন্য রাত 10টা পর্যন্ত লেখাপড়ার সুব্যবস্থা। আমাদের ক্লাসের সময় প্রতিদিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত।
ألف باء، تاء ثاء، جيم حاء خاء دال،
ألف باء، تاء ثاء، جيم حاء خاء دال، ذال را،
ذال را، زاء سين، شين صاد ضاد طاء،
زاء سين، شين صاد ضاد طاء.
আপনি কি আপনার আদরের সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য ভালো মানের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে আর দেরি না করে আজই ভর্তি ফরম সংগ্রহ করুন মিশকাতুল উলুম মাদ্রাসার অফিস কক্ষে। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম সাহেব এবং কারি মোহাম্মদ দিন ইসলাম সাহেব। ঠিকানা ব্যুরো বাংলাদেশ ব্যাংকের সামনে, শিমুলতলা দরগাহ রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। যে কোনো প্রয়োজনে অফিস নাম্বারে যোগাযোগ করুন 01751269220 অথবা 01980064544।